আলিফার স্কুল কোচিং অফ থাকলে তার সারাদিন কিভাবে কাটে তা নিয়ে থাকবে আজকে ছোট্ট ভ্লগ।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আলিফার স্কুল কোচিং অফ, তো আলিফা সারাদিন কি কি করে তা নিয়ে থাকছে আজকে ছোট্ট একটা ভিডিও। তো এদিকে সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে বাইরে চলে গিয়েছে, তারপর ফ্রেশ হয়ে চলে আসে ড্রেসিং টেবিলের সামনে, সে ক্রিম দিবে। তো আজান আলিফা হচ্ছে ময়শ্চারাইজার কোডোমোটা দেয়, মানে কোডোমোর যে ময়শ্চারাইজারটা আছে সেটা খুবই ভালো, এটা দুই ভাই বোনই ইউজ করে। তারপরে সে ক্রিম দিচ্ছিলো, আমি তার নাস্তা রেডি করতেছিলাম, আর এদিকে তাকে এক গ্লাস পানি দিলাম। সব সময় হচ্ছে সবারই উচিত যে খালি পেটে হচ্ছে একটু পানি খাওয়া, আর কুসুম গরম পানি খেলে আরও বেশি ভালো। তো ওকে হচ্ছে পানিটা দিলাম। আলিফার বাবা আলিফাকে সবসময় বলে যে খালি পেটে পানি খাওয়ার জন্য, তো আলিফাও হচ্ছে খালি পেটে পানিটা খায়। আর এদিকে হচ্ছে আম দুধ মুড়ি খাবে সে বলল, তাকে হচ্ছে আম দুধ মুড়িটা দিয়ে দিলাম। সে এখন ইদানিং এটাই খুব পছন্দ করে মাশাআল্লাহ। তারপর সে খাচ্ছিল, আর এদিকে খাওয়া শেষ করে সে এখন বলতেছে যে সে বাইরে যাবে। দেখেন চাবি নিয়ে সামনে যাচ্ছিল, মানে গ্যারেজের দিকে যাচ্ছে। সে হচ্ছে আমাদের এলাকায় একটা দোকান আছে, সেখানে হচ্ছে যাবে বেলুন কেনার জন্য, কারণ তারা দুই ভাই বোন অনেক বেলুন পছন্দ করে। এখন হচ্ছে দুই ভাই বোনের জন্য বেলুন কিনবে, আর হাতে একটা বেলুন কিন্তু আছে। তো যাই হোক, সে বেলুন কিনতে যাচ্ছে, আর এদিকে তার ডিম সেদ্ধটা রেডি করে নিলাম, কারণ হচ্ছে আলিফা আজানকে চেষ্টা করি প্রতিদিন সকালে একটা সেদ্ধ ডিম খাওয়ানোর জন্য। প্রত্যেকটা বাচ্চারে কিন্তু সেদ্ধ ডিমটা খাওয়ানো দরকার। তারপর এখানে একটি পিঙ্ক সল্ট দিয়ে দিলাম, দিয়ে তারপর আলিফাকে দিব। আর সে মোটেও ডিম খেতে চায় না, তারপর জোর করে তাকে ডিম খাওয়াতে হয়। আর এখন তো হচ্ছে স্কুল অফ, তার হচ্ছে সময় এখন একটু চাপ পায়, কারণ স্কুল আর কোচিং অন হয়ে গেলে সে একটু সময় পায় না আজানের সাথে খেলার। তো এখন হচ্ছে দেখেন দুই ভাই বোন খেলতেছিল, আর আমার চেয়ারটা হচ্ছে খাটের উপরে উঠে তারপর সে টিভি দেখতেছে, মানে এরকমই করে, চেয়ার খাটের উপরে উঠিয়ে তারপর হচ্ছে সে টিভি দেখে, অলওয়েজ এই কাজটা করে। আর এখানে হচ্ছে আমার খালু শ্বশুর সকালে দুইটা কাঁঠাল নিয়ে আসছে। আর এই কাঁঠালে একটা ছোট্ট করে গল্প বলি। আমার খালা শাশুড়ি যখন বেঁচে ছিল, মানে সে তো মারা গেছে এক বছর হয়ে গেছে, তখন খালা সবসময় বলতো তাদের গ্রামের কাঁঠাল গাছের কাঁঠাল অনেক বেশি মজা, আমার জন্য নিয়ে আসবে। কিন্তু প্রত্যেক বছর খালা ঠিকই আমার জন্য কাঁঠাল নিয়ে আসে, কিন্তু আমার খাওয়ার ভাগ্য হতো না। আমার মানে আমি তখন দূরে থাকতাম, আর আলিফা বাবা আসতো না কাঁঠাল নেওয়ার জন্য। কিন্তু এবছর যেহেতু আমি বাড়িতে আসছি, এই জন্য হচ্ছে দেখেন আমার খালু শ্বশুর দুটা কাঁঠাল নিয়ে আসছে। কিন্তু খালা তো আর দেখে যেতে পারে নাই যে তাদের গাছের কাঁঠাল আমি হচ্ছে এই বছর আলহামদুলিল্লাহ খাবো। সবাই আমার খালু শাশুড়ির জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক তাকে বেহেশত নসিব করে, সে খুবই ভালো একজন মানুষ ছিলেন। আর এদিকে হচ্ছে আলিফার বাবা আলিফার জন্য হচ্ছে ওয়েফার রোল নিয়ে আসে, এটা দেখে তো সে খুবই খুশি, খুশিতে সে হচ্ছে নাচ করতেছিল। আর এই নাচটা কোন গানের নাচ কে কে বলতে পারবেন বললে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই গানটা হচ্ছে আমি গাচ্ছিলাম, আর আমার মেয়ে আমার গান শুনে লজ্জা পেয়ে গেছে। তারপর হচ্ছে তার ঘুমের সময় হয়েছে, সে এখন ঘুমাবে। আর আমি ছোটোবেলা থেকে আলিফাকে আজানকে হচ্ছে দুপুরে মাস্ট ঘুম পাড়াই, কারণ ঘুমটা দরকার বাচ্চাদের, যেহেতু আলিফা সন্ধ্যা একটু হোমওয়ার্ক করতে বসে। আর এইদিকে দেখেন আজান বাবা তার বাবা একটু ঘুমাচ্ছিল, তার বাবার পিঠের উপরে একবার উঠে, একবার প্যাটের উপরে উঠে, একবার বুকের উপরে উঠে তারা সে এরকম দুষ্টামি করতেছিল, কারণ সে তা কাউকে ঘুমাতে দিচ্ছিল না। সে কিন্তু একটা লম্বা মশালা ঘুম দিয়ে উঠছে। আর এই যে দুই ভাই বোন উঠছে, আজান আগে উঠছে, পরে আলিফা উঠেছিল ঘুম থেকে। এখন আলিফার উপরে হচ্ছে অত্যাচারটা চলে যাবে। দেখেন আলিফাকে এখন কি অত্যাচারটা করে আজান। আজান এখন অলওয়েজ এরকম ওর বাবার উপরে নাহলে আলিফার উপরে এই অত্যাচারটা শুরু করে দেয়। এখন আলিফার মুখের উপরে সে বসে পড়ছে। আলিফা তো অনেক চিৎকার করতেছিল, তারপর হচ্ছে আলিফাকে আমি এখান থেকে উদ্ধার করেছি আজানের থেকে। যাই হোক, তাদের দুই ভাই বোনের এইরকম খুনসুটি চলতেই থাকে। তারপর হচ্ছে এদিকে আজান দেখেন মোটেও চুপচাপ থাকতেই পারে না, সে হচ্ছে দৌড় দিয়ে গিয়ে হচ্ছে সাবু ছিল তার বক্সে করে সেগুলো সব ফ্লোরে ফেলে দিয়েছে। তারপর আলিফা তারপরে এগুলো সব কিছু ধরেছে, মানে মোটেও হচ্ছে সে চুপচাপ থাকে না, আর আলিফাকেও হচ্ছে শান্তিতে থাকতে দেয় না। তারপরে এদিকে হচ্ছে সন্ধ্যার নাস্তা নিয়ে আসছে আলিফা বাবা। তো এখানে নান রুটি ছিল, গ্রিল ছিল, আর হচ্ছে সালাদ ছিল। তো আমাদের এখানে নান রুটিগুলো হচ্ছে অত একটা মজা না। আমার হচ্ছে মানে আমরা যখন ঢাকার দিকে ছিলাম, মানে শনিয়াকড়ার দিকে, ওদের ওইখানে খাবারগুলো মজা, বাট আমাদের এখানে সচরাচর এই ধরনের খাবার পাওয়া যায় না, খুবই খুবই কম। মানে একদম পুরা এই এরিয়াটার মধ্যে একটাই হচ্ছে হোটেল আছে, সেখানে হচ্ছে একটু পাওয়া যায়। আর এদিকে হচ্ছে আমরা সন্ধ্যা নাস্তা খাচ্ছিলাম, মা ছেলে মেয়ে মিলে বসে। আর আলিফার বাবা কি করছে, আমাদেরকে নাস্তা দিয়ে সে চলে গেছে ক্যারাম বোর্ড খেলার জন্য, মানে সে আর নাস্তা খায়নি। তো আমরা এখন বসে বসে নাস্তা খাচ্ছিলাম। আর আজান বাবাকে দেখেন, সে তো আর চিকেন খাবে না, সে মশলা দিলে হচ্ছে রুটিগুলোই অনেক বেশি পছন্দ করে। আর আলিফা তো আজকে অনেক এক্সাইটেড, কারণ তার পছন্দের হচ্ছে চিকেন নিয়ে আসছে। তো যাই হোক, এদিকে হচ্ছে নাস্তা খাওয়া শেষ করে সে হোমওয়ার্ক করতেছিল। কোচিং স্কুল অফ থাকলে কি হবে, বাসায় তো পড়তে হবে। স্কুলটা অন হওয়ার সাথে সাথে আবার ওদের পরীক্ষা শুরু হয়ে যাবে, দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন যেন ভালো একটা রেজাল্ট করে। আর সে কিন্তু প্রথম সেমিস্টার আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট করেছে, সামনে চাই আরও ভালো করুক, সবাই ওর জন্য দোয়া করবেন। তারপরে হচ্ছে হোমওয়ার্ক করার পরে আলিফা আজান একটু খেলাধুলা করলো। তারপর শুরু হয়ে গিয়েছিল বাতাস, মানে অনেক জোরে বাতাস শুরু হয়ে গিয়েছে। তো ছাদে কিছু কাপড় ছিল, তো আমি ওদেরকে নিয়ে চলে গিয়েছিলাম ছাদে। আর আলিফা এত পরিমাণ ভয় পাচ্ছিল, এই যে দেখেন আকাশে হচ্ছে বিদ্যুৎ চমকাচ্ছে, আলিফা ভয় পাচ্ছে। তারপর দেখেন ছাদে যেয়ে এবার একটু ফুচকি পেরে দেখে আসতেছিল, যে উকি পেরে দেখতেছে যে কি হচ্ছে ওইদিকে। আর এইদিকে হচ্ছে নিচে নেমে আমি রান্না বসিয়েছি, কালাভুনা করতেছিলাম। এই কালাভুনা রেসিপিটা যে যে দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।